চলেন আজকে বানাবো থাই চিকেন Massaman Curry. প্রথমেই আমি চিকেন নিয়ে নিচ্ছি, আলু, মাসামান কারি পেস্ট আর কোকোনাট ক্রিম। একটু রাইস কুকারে ভাত বসায় নিচ্ছি, কারণ এটা ভাত দিয়ে খেতে অনেক মজা। প্রথমে আমি চিকেনটা বের করে কিউব কিউব করে কেটে নিলাম, সাথে আলুগুলোও আমি কিউব কিউব করে কেটে নিলাম। এরপর একটা প্যান নিয়ে তাতে সামান্য কিছু তেল দিয়ে আমি দিয়ে দেবো কিছু ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজটা একটু গরম হওয়ার পরপরই সেখানে আমি মাসামান কারির পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে অনেকক্ষণ নাড়বো, তারপরে যখন তেলটা উপরে উঠে আসবে তার মধ্যে দিয়ে দিব আমি কোকোনাট ক্রিম। কোকোনাট ক্রিমের পরে আমি চিকেন আর আলু একসাথে দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে ভাজবো। কারিটা যখন মোটামুটি শুকিয়ে আসবে তখন আমি তাতে বাকি কোকোনাট ক্রিম আর একটু ফিশ সস দিয়ে অনেকক্ষণ নেড়ে এটাকে এখন আমি ঢেকে দিব। 5 মিনিট পর উঠে আমি একটু গরম পানি দিয়ে দিব, যতটুকু ঝোল চাই ততটুকু। এরপরে আবার ঢেকে দিয়ে 10 মিনিট পরে আমি একটু পিনাট বাটার দিয়ে একটু নেড়ে দিব। এরপরে 15 মিনিটের মতো হালকা আঁচে রেখে নামানোর আগে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে নিব। এভাবেই প্লেটিং করেছিলাম, খুবই মজা হয়েছিল।